আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় এর দুটি পর্ব, পর্ব ৪ নেমাটোডা এবং পর্ব ৫ অ্যানেলিডা সম্পর্কে আলোচনা করব। চলো শুরু করা যাক। পর্ব ৪ নেমাটোডা। অনেকে একে নেমাথেলমিনথিসও বলে। কোশ্চেন আসতে পারে যে নেমাটোডা পর্বের অপর নাম কি? নেমাটোডা পর্বের অপর নাম হচ্ছে নেমাথেলমিনথিস। নেমাটোডা পর্বের স্বভাব ও বাসস্থান। নেমা শব্দের অর্থ সুতা। তোমাদের এমসিকিউ আসতে পারে নেমা শব্দের অর্থ কি? নেমা শব্দের অর্থ হচ্ছে সুতা। এই শব্দটি থেকে এই পর্বের নামকরণ করা হয়েছে। তার মানে নেমা শব্দ থেকেই নেমাটোডা পর্বটির নামকরণ করা হয়েছে। তোমাদের এমসিকিউ আসতে পারে কোন শব্দটি থেকে নেমাটোডা পর্বের নামকরণ করা হয়েছে? উত্তর হবে নেমা শব্দ থেকে। এই পর্বের অনেক প্রাণী অন্তঃপরজীবী হিসেবে প্রাণীর অন্ত্র ও রক্তে বসবাস করে। আমাদের এমসিকিউ এভাবে আসতে পারে, নেমাটোডা পর্বের প্রাণীরা কোথায় বসবাস করে? নেমাটোডা পর্বের প্রাণীরা প্রাণীর অন্ত্র এবং রক্তে বসবাস করে। এসব পরজীবী বিভিন্ন প্রাণী ও মানবদেহে বাস করে নানা রকম ক্ষতি সাধন করে। তবে অনেক প্রাণী মুক্তজীবী যারা পানি ও মাটিতে বাস করে। গোলকৃমি, ফাইলেরিয়া কৃমি, চোখের কৃমি এ পর্বের উদাহরণ। তোমাদের এমসিকিউ আসতে পারে নেমাটোডা পর্বের প্রাণীদের উদাহরণ দাও। উত্তর হবে গোলকৃমি, ফাইলেরিয়া কৃমি অথবা চোখের কৃমি। এখন আমরা নেমাটোডা পর্বের প্রাণীদের সাধারণ বৈশিষ্ট্য দেখব। দেহ নলাকার ও পুরু ত্বক দ্বারা আবৃত। এই যে পাশে আমরা একটি চিত্র দেখতে পাচ্ছি, এটি একটি কৃমির চিত্র। দেখো চিত্রটি কেমন। এই যে এদের দেহ হচ্ছে নলাকার এবং পুরু ত্বক দ্বারা আবৃত। পৌষ্টিক নালী সম্পূর্ণ, মুখ ও পায়ুছিদ্র উপস্থিত। এসব প্রাণীর মুখ এবং পায়ুছিদ্র উপস্থিত এবং পৌষ্টিক নালী সম্পূর্ণ ধরনের। এখানে পৌষ্টিক নালী সম্পূর্ণ ধরনের বলতে এদের পরিপাক সম্পূর্ণভাবে হয়ে থাকে।
শ্বসনতন্ত্র ও সংবহনতন্ত্র অনুপস্থিত। নেমাটোডা পর্বের প্রাণীরা সাধারণত একলিঙ্গ হয়। এমসিকিউ আসতে পারে, নেমাটোডা পর্বের প্রাণীরা কয় লিঙ্গ বিশিষ্ট? উত্তর হবে এক লিঙ্গ। দেহ গহ্বর অনাবৃত ও প্রকৃত সিলোম নাই। এখানে সিলোম বলতে প্রাণীর দেহের ফাঁকা গহ্বরকে বোঝানো হয়। তাহলে নেমাটোডা পর্বের প্রাণীদের দেহে কোনো গহ্বর বা সিলোম থাকে না। নেমাটোডা পর্বের প্রাণীদের উদাহরণ হচ্ছে অ্যাসকারিস মানে গোলকৃমি এবং লোয়া লোয়া মানে চোখের কৃমি। তোমাদের এমসিকিউ আসতে পারে, নেমাটোডা পর্বের প্রাণীদের উদাহরণ দাও। বৈজ্ঞানিক নামে গোলকৃমি, যার বৈজ্ঞানিক নাম অ্যাসকারিস, এবং চোখের কৃমি, যার বৈজ্ঞানিক নাম লোয়া লোয়া। আমি তোমাদের নেমাটোডা পর্বের প্রাণীদের কী ধরনের এমসিকিউ আসতে পারে সেগুলো বলে দিয়েছি। এখন আমরা পর্ব 5 অ্যানিলিডা এ সম্পর্কে জানব। অ্যানেলিডা পর্বের প্রাণীদের স্বভাব ও বাসস্থান। এখানে একটি শব্দ দিচ্ছি অ্যানুলাস। অ্যানুলাস শব্দের অর্থ আংটি। তোমাদের এমসিকিউ আসতে পারে, অ্যানুলাস শব্দের অর্থ কি? অ্যানুলাস শব্দের অর্থ হচ্ছে আংটি। এই শব্দটি থেকে এই পর্বের নামকরণ করা হয়েছে। তার মানে অ্যানুলাস শব্দটি থেকে অ্যানেলিডা পর্বের নামকরণ করা হয়েছে। অ্যানেলিডা পর্বের প্রাণীদের কোথায় পাওয়া যায়? অ্যানেলিডা পর্বের প্রাণীদের পৃথিবীর প্রায় সকল নাতিশীতোষ্ণ ও উষ্ণমণ্ডলীয় অঞ্চলে পাওয়া যায়। এদের বহু প্রজাতি স্বাদু পানিতে এবং কিছু প্রজাতি অগভীর সমুদ্রে বাস করে। এই পর্বের বহু প্রাণী স্যাঁতসেঁতে মাটিতে বসবাস করে। কিছু প্রজাতি পাথর ও মাটির গর্ত খুঁড়ে বসবাস করে। এখন আমরা দেখব অ্যানেলিডা পর্বের প্রাণীদের সাধারণ বৈশিষ্ট্য। দেহ নলাকার এবং খণ্ডায়িত। দেখো, এই যে আমরা দেখতে পাচ্ছি পাশে দুটি চিত্র দেওয়া আছে, একটি হচ্ছে কেঁচো আর একটি হচ্ছে জোঁকের চিত্র। এদের শরীরে যে দাগগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে খণ্ড খণ্ডভাবে জোড়া লাগানো। তার মানে আমরা বলতে পারি এই অ্যানেলিডা পর্বের প্রাণীদের দেহ খণ্ডায়িত এবং নলাকার। অ্যানেলিডা পর্বের প্রাণীদের যে রেচন অঙ্গ থাকে তার নাম নেফ্রিডিয়া।
আমাদের এমসিকিউ আসতে পারে, অ্যানেলিডা পর্বের প্রাণীদের রেচন অঙ্গের নাম কি? রেচন অঙ্গের নাম হচ্ছে নেফ্রিডিয়া। প্রতিটি খণ্ডে ছিটা থাকে, জোকে থাকে না। তাহলে কেঁচোতে আমরা ছিটা দেখতে পাবো, কিন্তু জোকে ছিটা থাকবে না। ছিটা আসলে চলাচলে সহায়তা করে। আমাদের এমসিকিউ আসতে পারে, অ্যানেলিডা পর্বের প্রাণীদের চলন অঙ্গের নাম কি? চলন অঙ্গের নাম হচ্ছে ছিটা। আবার এভাবে এমসিকিউ আসতে পারে, কোন অঙ্গটি অ্যানেলিডা পর্বের প্রাণীদের চলাচলে সহায়তা করে? উত্তর হবে সিটা। দুইটি অ্যানেলিডা পর্বের প্রাণীদের উদাহরণ দাও। উদাহরণ হচ্ছে কেঁচো এবং জোঁক। যদি তোমাদের এমসিকিউ আসে যে কেঁচো এবং জোঁক কোন পর্বের প্রাণী, উত্তর হবে অ্যানেলিডা পর্বের প্রাণী। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাস।